জান, বলতেছি ডায়মন্ড বাজার থেকে না আমি জাস্ট একটা ডায়মন্ডের নোজপিন কিনবো, তুমি আর কিচ্ছু আমাকে নিতে দিবা না, ঠিক আছে?
একটা নোজপিন?
হ্যাঁ, একটাই নোজপিন কিনবো, আর কিছু কিনবো না।
আচ্ছা।
ভাই, আমাকে সুন্দর একটা নোজপিন দেখান তো। জান, এটা সুন্দর না?
জান, তুমি তো নোজপিন নিবা।
আরে আমি তো জাস্ট দেখতেছি। জান, এটা দেখো কি ভালো লাগছে।
জাস্ট একটা নোজপিন জান।
আমার সব বান্ধবীর কাছে না একটা করে ডায়মন্ডের রিং আছে, অন্তত আমার একটা থাকা উচিত। জান, এই সেটটা দেখো, আমার সামনে না আমার বান্ধবীর বিয়ে আছে, ভাবতেছি এই সেটটা পরে যাবো ওখানে।
কিন্তু তুমি তো নোজপিন নিতে আসছো।
পরে কিনতে গেলে তো এই সেম ডিজাইন আর পাবো না। থাক বাবা, আমি এখনই নিয়ে নিই, যদি পরে না পাই। জান, এই চুড়িটা দেখো।
কিন্তু জান, তুমি তো শুধু নোজপিন নিতে আসছো, তাহলে এত কিছু কেন দেখতেছো?
কি নোজপিন নোজপিন লাগাইছো? মানে নোজপিন দেখতে আসছে বলে কি নোজপিনই দেখতে হবে? অন্য কোনো কিছু আমি দেখতে পারবো না? মানে চোখ বন্ধ করে আমি শপিং করবো? আমার এই সেটটা পছন্দ হয়েছে, আর আমি এই সেটটাই নেব। গেলে তো আসো। থাক, আসা লাগবে না, কাট দাও।
এই জন্যই বোরেনে শপিং এ আসতে হয় না, তাকে বিশ্বাসও করা যায় না।